একজন বৌদি ও ওনার ভাই এসেছে। ওনারা কোথা থেকে আসছে ওনাদের পরিচয় নেবো। বৌদি আপনার নামটা একটু দয়া করে।
নমস্কার, আমি সঙ্গীতা রায়, আমি ডানকুনি চণ্ডীতলা থেকে এসেছি।
সঙ্গীতা রায়।
রায়।
আর তো তোমার নামটা বলো।
আমার নাম অর্ঘদীপ সাহা, ডানকুনি চণ্ডীতলা থেকে।
বেশ। আর বৌদি আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
ছ মাস।
ছ মাস ধরে দেখছেন? বেশ, ছ মাস। আর ফোন করেছিলেন কখনো?
ঠিক ঠিক ছ মাস যাই, অনেক দিন হয়েছে, ঠিক টাইম টাইম বলতে পারছি না, অনেক দিন হয়েছে।
বলতে পারছি না। তাই আজকে হঠাৎ করে দাদাকে না নিয়ে, দাদাকে বলেননি যে আমি যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না বলে আসার কোনো প্রশ্নই নেই।
দাদা কি বলেছিল?
ঠিক আছে যাও, ওর যেহেতু আমাদের বিজনেস, ও বেরোতে পারবে না হঠাৎ করে, তো আগের প্রোগ্রাম ঠিক থাকলে হয়তো আসতে পারতো, কিন্তু হঠাৎ করে এসেছি বলে বেরিয়ে আসা হয়েছে, ভাইকে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ। ও ও আর বলছি তুমি কোন ক্লাসে পড়ছো, পড়াশোনা করছো?
গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম।
গ্র্যাজুয়েশন হয়ে গেছে? ও, চাকরি বাকরি ধরেছো, কিন্তু চাকরি বাকরির যে অবস্থা, খুব গরমের মধ্যে ইন্টারভিউটা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর বৌদি সে ডানকুনি থেকে আসছেন, আর যারা আমাদের ওখান থেকে আপনাদের ওখান থেকে দেখছেন তাদেরকে কি বলতে চাইছেন?
হ্যাঁ, আমি বলছি যে এখানে একদম জেনুইন, আপনারা আসুন, আসতে পারেন, নির্দ্বিধায় আসতে পারেন, এটাই বলতে পারি।
মানে কোনো রকম কোনো অসুবিধা নেই?
না না না।
কোনো রকম কোনো অসুবিধা নেই। যাক, বৌদি ফিডব্যাক দেওয়ার জন্য আমাদেরকে আপনাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে জর্জ সিক্স ফিফথ কিংয়ের কিন্তু একটা এক টাকার কয়েন, ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো আঠেরো, জর্জ ফিফথ কিংয়ের। এই দেখুন এক টাকার কয়েন। আপনারা জানেন জর্জ সিক্স কিংয়ের সময়কাল ছিল উনিশশো উনিশশো দশ থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত এনার সময়কাল ছিল। এডওয়ার্ড সেভেনের মৃত্যুর পর এনার কিন্তু এনার নামে ভারতে বিভিন্ন রকমের কয়েন কিন্তু পরিচিত। আর তারপরে সর্বশেষ আমরা যেটাকে পাই এটা হচ্ছে জর্জ সিক্স কিংয়ের, এই যে দেখুন এক টাকা। এখন অনেকে জিজ্ঞাসা করতে চাইছেন এই এই কয়েনগুলোর মধ্যে দামি কোনটা? দেখুন জর্জ সিক্স কিংয়ের একটা এক টাকা কয়েনের মধ্যে যেটা দামি সেটা হচ্ছে উনিশশো উনচল্লিশ, যেটা আপনাকে এক লাখ টাকা থেকে কিন্তু দশ লাখ টাকা দিতে পারে। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবে না। যারা টাকা চায় তারা সম্পূর্ণ কিন্তু প্রতারক। আর নয়, কিছু এক টাকা লুজ নোট আমরা দেখতে পাচ্ছি, এগুলো লুজ নোট। দেখুন loose single note ten eight six seven eight six double সাতশো ছিয়াশি হলে তবে সেই নোটগুলো কিন্তু আপনারা আমার কাছে এই নোটের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই, না কোনো প্রকার বিশেষত্ব নেই। ইউটিউবে বা ফেসবুকে অনেক রকমের ভিডিও দেখান যে আপনারা দেখতে পান, বিভিন্ন রকমের ভিডিও আপনারা দেখেন ইউটিউবে বা ফেসবুকে, সেই সব ভিডিও থেকে আপনারা কিন্তু কিন্তু দূরে থাকতে হবে। সব জওহরলাল নেহরুর এক টাকার কয়েন, জওহরলাল নেহরুর এক টাকার কয়েন কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ পাওয়া যায়। এগুলো হচ্ছে কমন ক্যাটাগরি কয়েন, এগুলো কিন্তু ভ্যালুয়েবল কয়েন নয়, এগুলো গান্ধী পরিবারের কয়েন। আপনারা জানেন যে কোনো ভ্যালুয়েবল কয়েন নয়। তারপরে এই যে একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি, ভালো করে দেখুন এ ডয়ার সেভেনের, এই দেখুন এ ডয়ার সেভেনের একটা ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো সাত। অনেকে এই কয়েনের দাম জিজ্ঞাসা করতে চায়, শুনুন এইরকম কয়েনের দাম আপনারা জানেন আটশো টাকা, সাতশো টাকা, নশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা প্রতি পিস কিন্তু বিক্রি হয় বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। কিন্তু আপনাদেরকে কন্ডিশন বুঝতে হবে, জানতে হবে। অনেক ইউটিউবে বা ফেসবুকে এই কয়েন নিয়ে দেখবেন প্রচুর টাকা দাম বলে, প্রচুর প্রচুর অনেক টাকা। তারপর আর এই যে এই কয়েনটা কিন্তু জওহরলাল নেহরু, এগুলো কিন্তু কপার নিকেলের কয়েন, কপার এবং নিকেল। আপনারা ভাবেন যে অনেক অন্য ধাতু। আর জর্জ দু টাকার কয়েনের মধ্যে কোন কয়েনটা দামি? নেতাজি সুভাষচন্দ্র উনিশশো ছিয়ানব্বই সালের কয়েনটা দামি, বা দেশবন্ধু চিত্তরঞ্জন হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা দামি? দেশবন্ধু চিত্ত কোন কয়েনটা দামি?
সেই কয়েনটা সম্পর্কেই জানবো। সেই কয়েন সম্পর্কে জানার আগে অতি অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে সঠিক তথ্য পেয়ে থাকেন। অনেকে আবার বলে দাদা হায়দ্রাবাদ মিন্টের শিবাজির এই কয়েনটা কি খুব দাম? এগুলো তো বলে দিচ্ছি দুশো তিনশো পাঁচশো হাজার টাকা কিন্তু প্রতি পিস বিক্রি হয় বিভিন্ন কন্ডিশন অনুযায়ী, কিন্তু সব কয়েন দামি নয়। দু কয়েনটা হচ্ছে সব থেকে বেশি দামি কয়েন। এটা দেখুন ফার্স্ট স্ট্রাইকের একটা আমার কাছে কয়েন রয়েছে, এটা সব থেকে দামি কয়েন। এই কয়েনটা আপনি এক লাখ দু লাখ তিন লাখ পাঁচ লাখ টাকায় বিক্রি করতে পারবেন। সব থেকে দামি কয়েন কিন্তু এই যে আমার হাতে রয়েছে দেখুন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কয়েন। এটা কিন্তু কলকাতা মিন্টের থেকে তৈরি করেছে। এখন এই কয়েনের কিছু বৈশিষ্ট্য আমরা চট করে জেনে নিই যে এই কয়েনটা কেন এত দামি। দেখুন এটা লেখা আছে ভূমি মুখ্য সংশোধন, দেখতে পাচ্ছেন সংশোধন ল্যান্ড ভাইটাল রিসোর্স, দেখতে পাচ্ছেন নাইনটিন নাইনটি টু সালটা একটু ভালো করে দর্শক একটু ভালো করে দেখুন, উনিশশো বিরানব্বই। এই যে একটা গাছ, অনেকে বট গাছ বলে, আর এটা একটা পাখি রয়েছে দেখুন। এই যে এই কয়েনটা কি উদ্দেশ্যে তৈরি করছে ভারতীয় রিজার্ভ ব্যাংক, শুনুন উনিশশো বিরানব্বই সালে একটা সম্মেলন হওয়ার কথা ছিল, যে দেখুন এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল কনভার্সন উইক চোদ্দো থেকে কুড়ি নভেম্বর উনিশশো বিরানব্বই এই হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। সেটার মধ্যে সব থেকে দামি কয়েন এই হাতে যে দেখতে পাচ্ছেন উনিশশো বিরানব্বই সালের কলকাতা মিন্ট থেকে এই দু টাকার কয়েনটা, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট। এই কয়েনটা কিন্তু নকল কিনতে পাওয়া যায়, সেই নকলটা কোথায় কিনতে পাওয়া যায় সেটা কিন্তু অনলাইন থেকে আপনারা এই কয়েনটা কিন্তু কিনতে পারবেন, কিন্তু এরকম হবে না, এত সুন্দর কিন্তু আপনারা পাবেন না। এই যে যে কন্ডিশন আছে জানেন, চারটে পাঁচটা কন্ডিশনে কিন্তু এই কয়েনগুলো বিক্রি হয়। এই যে আমার হাতে রয়েছে এবং আমি স্বয়ং হাতে ধরে দেখাচ্ছি, কিন্তু কোনো রকম কোনো ডুপ্লিকেট কয়েন আমি হাতে দেখাই না। এই কয়েনটা যদি থাকে আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে, কি সুন্দর দেখুন ফার্স্ট স্ট্রাইকের কয়েন কিন্তু একটা দু টাকার কয়েন, ধরে দেখে তারপরে কিন্তু আমরা দাম বলি। দেখুন হাতে ধরে দেখাচ্ছি আপনাদের কাছে। এই কয়েনটা দু টাকা কয়েনের মধ্যে সব থেকে দামি কয়েন। এই যে দু দু টাকা কয়েনের মধ্যে এই কয়েনের জন্য আপনি দু লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকাও কিন্তু আপনি পেতে পারেন। ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপর কিন্তু কয়েন ও নোটের দাম নির্ভর করে। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা আমার কাছে কিন্তু বিক্রি করতে পারেন। ভালো করে দেখুন, এটা হচ্ছে ল্যান্ড ভাইটাল রিসোর্স, অনেকে বলে বট গাছ। আর এই যে একটা পাখি উঠছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উনিশশো বিরানব্বই কলকাতা মিন্ট থেকে, অর্থাৎ কলকাতা টাকশাল থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করা হয়েছিল। ভালো করে দেখুন, এই ধরনের কয়েন থাকলে আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। এই ধরনের একেবারে original coin, hundred percent original coin. দেখুন কি সুন্দর চকচক করছে, কন্ডিশনটা খুব ভালো রয়েছে। তাই এই ধরনের কয়েন আপনারা অতি অবশ্যই বিক্রি করতে পারবেন আমাদের কাছে, যদি আপনাদের কাছে থাকে। নোট, কোনো প্রকারের নোট কিন্তু বিক্রি হয় না, এগুলো কিন্তু বিক্রি হয় না, এগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ ফোনে তো অনেক কিছু বলবে কিন্তু সেগুলো তো বিক্রি হবে না।
ফোনে তো কত কিছু বলছে, ফোনে তো কত কিছু।
এখানে এসে সত্যটা, ও এখানে এসে তো সত্যটা জানা যাচ্ছে একদম সব নোট।
হ্যাঁ হ্যাঁ, একদম সত্যিটা জানা যাচ্ছে।
এই যে ইউটিউবে দেখায় যে এই পাঁচশো টাকা, এই পাঁচ টাকার নোট থাকলে পাঁচ লাখ এক পিস, তাহলে আপনার কাছে রয়েছে প্রায় অনেকগুলো, তাহলে এগুলো যদি পাঁচ লাখ টাকা হতো তাহলে আপনি তো কোটি কোটি টাকা পেয়ে যেতেন।
অনেক কোটি কোটি টাকা।
সেগুলো হচ্ছে মিথ্যে। আর এই ধরনের একশো টাকার নোট কিন্তু কার সিগনেচার আর এন মালহোত্রা, এই ধরনের নোটও কিন্তু দেখুন, এই ধরনের নোটও আপনাদের কাছে অনেক আছে। আপনারা ভাবেন যে প্রচুর দাম, না, এই ধরনের এই পঁচিশ পয়সা কয়েনের মধ্যে যেটা দামি উনিশশো তিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের উনিশশো তিরানব্বই থাকবে এবং তার নিচে কিন্তু স্টার থাকবে। সেই কয়েনটা চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকা কিন্তু দিতে পারে একটা পঁচিশ পয়সা। আমি যে সালটা বলছি আর যে মিনমার্ক বলছি সেই মিলমার্কটা কিন্তু অন্তত গুরুত্বপূর্ণ কয়েন ক্ষেত্রে। আজকেই দেখুন আমি এই কয়েন একটা কিনেছিলাম, এই এক টাকার কয়েন উনিশশো সত্তর সালের। উনিশশো সত্তর সালের এক টাকার কয়েনের দাম কত অনেকে জিজ্ঞাসা করেন। উনিশশো সত্তর সালের এক টাকা কয়েনের বর্তমান দাম আছে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার পয়সা। পিতলের এক পয়সা। এই এক পয়সার কয়েনগুলো কি খুব দামি? এই এক পয়সার কয়েনগুলো কিন্তু খুব দামি নয়, এগুলো কিন্তু কমন কয়েন, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়, অজস্র পাওয়া যায়। যে কয়েন দেখবেন এক বা একের বেশি পাচ্ছেন সেটাই হচ্ছে কমন ক্যাটাগরি কয়েন।
আপনারা কি করবেন, ওভারব্রিজের কাছে আসবেন হেঁটে হেঁটে, দেখুন পিছনের দিকে আসবেন। যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসছেন ভালো করে শুনবেন, হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যারা আমার কাছে আসছেন তারা নিমু স্টেশনে নেমে কিন্তু এরকম ওভারব্রিজের কাছে এরকম পিছনের দিকে আসবেন, পিছনের দিকে ওভারব্রিজের পিছনের দিকে আপনারা কিন্তু আসবেন, ভালো করে দেখবেন। এই হচ্ছে ওভারব্রিজ আমাদের, দেখতে পাচ্ছেন, এইদিকে আসবেন যারা শিয়ালদা, হাওড়া, কৃষ্ণনগর থেকে যারা আমার কাছে আসছেন এইভাবে আসবেন। এসে এইখান দিয়ে কিন্তু আপনারা নেমে পড়বেন, এইখান দিয়ে নেমে পড়বেন। দেখুন এখান দিয়ে চলে যাবেন, এই রেল লাইনটা টপকাবেন, এটা করবেন, পার করে এটা দিয়ে হেঁটে কীভাবে যাবেন দেখুন। টোটো স্ট্যান্ডে কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, কি করে আপনারা টোটো স্ট্যান্ডে যাবেন, এইভাবে হেঁটে যাবেন। দেখুন দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল টোটো রয়েছে, যদিও এই টোটোগুলো এখানে থাকবে না। কোন ওভারব্রিজের তলা দিয়ে যাবেন, ভালো করে শুনুন। এই দেখুন, এই যে একটা মায়ের মন্দির রয়েছে, এই যে একটা মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এইখানেও দাঁড়াবেন না। এই যে বাথরুম, এইখানে এইখান দিয়ে আপনারা হেঁটে হেঁটে যাবেন, ভালো করে শুনুন। আর এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার, ওটা দিয়েও আপনারা যাবেন না, টিকিট কাউন্টারে ওখানে যাবেন না, ঠিক এখানে যাবেন। এই দেখুন এইখানে কিন্তু সাইকেল, কতগুলো মোটর সাইকেল রয়েছে, সাইকেল গ্যারেজ, ভালো করে দেখুন। আপনারা যারা আমার কাছে আসছেন কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে যারা আমার কাছে আসছেন এখান দিয়ে হেঁটে যাবেন, ভালো করে দেখুন, এইখান দিয়ে হেঁটে যাবেন। আর এটা হচ্ছে cycle garage, motor cycle garage. এই যে দেখুন ভালো করে দেখবেন, এটা মোটর সাইকেল বা সাইকেল গ্যারেজ। যারা কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে আসছেন এইখানে আসবেন। এই যে দেখুন এইখানে টোটো দাঁড়িয়ে থাকে, এই যে দেখুন, এনাদের কাছে আমার কথা বলবেন, যদি এনারা আমাকে না চিনতে পারে আমাকে ফোন করবেন। এই যে দেখুন টোটো স্ট্যান্ড রয়েছে দাঁড়িয়ে, এই যে হচ্ছে টোটো স্ট্যান্ড। যারা শিয়ালদা, কৃষ্ণনগর, হাওড়া থেকে কিন্তু আমার কাছে আসছেন, নামখানা, সুন্দরবন থেকে যারা আসছেন, এই যে দেখুন এইখানে এসে বলবেন আমি প্রকাশের কাছে যাব, ব্যাস। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের নম্বর তো সবসময় চালু রয়েছে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন। এই হচ্ছে টোটো স্ট্যান্ড নিমু, এইখানে এসে বলবেন হয়ে যাবে, সহজে আপনারা আমাদের কাছে চলে যেতে পারবেন, ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আমাকে তো আপনি সবসময় ফোন করবেন, পাবেন। ধন্যবাদ।